সাত শতক জমি দখল করে দুই পক্ষের গন্ডগোল এবং মারামারির জেরে জখম হলো দুই পক্ষের দশজন। মঙ্গলবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুরের itahar থানার ঘেরামোড় এলাকায়। জানা গিয়েছে, এলাকার সাত একর জমিকে ঘিরে এলাকার বাসিন্দা আনেস আলী এবং মোজাম্মেল হকের মধ্যে দীর্ঘদিন ধরেই গন্ডগোল চলছিল। এমনকি দুই পক্ষই জমিটি নিজের বলে দাবি করে। উভয়ের কাছে উভয়ের কাছে পর্যাপ্ত নথিপত্র আছে বলে itahar থানায় বিস্তারিত জানায়। এমনকি সালিশি সভাও হয় এলাকায়। মঙ্গলবার আবারও দুই পক্ষই জমি দখলকে ঘিরে এলাকায় কথা কাটাকাটিতে জড়িয়ে পড়ে। পরে তা হাতাহাতি এবং অবশেষে বাঁশ লাঠি নিয়ে দুপক্ষের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। সংঘর্ষে দুই পক্ষের মহিলা পুরুষ সহ দশ জন জখম হয়। তাদের itahar ব্লক স্বাস্থ্য কেন্দ্রে আনা হলে দুই পক্ষের আট জনকে রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পরবর্তীতে স্বাস্থ্য কেন্দ্রে যায় itahar থানার পুলিশ।
আর শাবল দিয়ে মারেছে বাড়ি। হ্যাঁ, সকালে আসছিলাম এ থানাতে, থানাতে যায় ওখানে খালি গেছি ভুইতে, আর ওরা ঘর তুলছিল, আর উল্টা আমরা ঠাঙে ফেলে দিয়েছি। তারপরে সেখানে ঢেল দিয়ে বারবার শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমার জমি সাত শতক।
কতখানি জমি? কাগজ আছে আপনার?
হ্যাঁ, কাগজ আছে। ডিঙনার মজাম মারেছে, তারপর এই।
কে মারলো?
বলি যে জমিটা আমাদের, জমিটা আমাদেরকে ফিরিয়ে দাও, তো ওরা জমি ছাড়ে না। ছাড়ানোর পর আমরা একবার ছেঁকাছেঁকি করলাম, ওকে আমরা ঘর তুলেছিলাম এর আগে, তো ওরা আবার ঘর ভেঙে দিয়েছিল। তবে আজকে আবার আমরা তখন ওই বেড়া দিয়ে বাউন্ডারি করতে গিয়েছিলাম, তখন ওরা আমাদেরকে মারপিট করেছে, রডের বাড়ি দিয়েছে, শাবলের বাড়ি দিয়েছে। হ্যাঁ, ওই ওই পক্ষ আমরা তো মানে খালি হাতে গেছিলাম, আর ওরা তো ওদের ওখান থেকে সব সংযত করে নিয়ে আসছে, নিয়ে আসে ওরা আবার আমাদেরকে মারধর করে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।